খাবা না, খাবা না।
খাবা না।
পেট ভরা আছে।
এই যে লাইট দিবে না?
হ্যাঁ, লাইট দিলেই দেখাবে।
ওরে বাবা, না না, ফটো তুলবে না, তুলবে না। একটু তুমি এখানে আর আসবে? বলে আমার কাজ হচ্ছে না, আমি আর আসবো না আজকে যদি না হয়।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন এবং ছোট্ট ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। যেদিন ব্লগটা শেয়ার করছি সেদিন সকালে আমরা ব্রেকফাস্টে খেয়েছিলাম রুটি, চিকেন কষা আর পাড়ার একটা বাড়ি থেকে পাটিসাপটা দিয়ে গিয়েছিল। তো সেই সব খেয়ে নিয়ে আমরা চলে এসেছি রায়গঞ্জের হেড পোস্ট অফিসে, যেটাকে আমরা বড় post office বলি। আর এখানে আমরা এসেছি কিট্টুর আধার কার্ড বানাতে। বাড়ি থেকে চলে যাওয়ার আগে হাতে আর মাত্র একটা দিন সময় রয়েছে, তাই ভাবলাম যাওয়ার আগে কিট্টুর আধার কার্ডটা বানিয়ে নিয়ে যাই। কারণ শুনেছি এখানে বাচ্চাদের ভবিষ্যতের জন্য নানান রকমের প্রকল্প বেরিয়েছে, সেই সব প্রকল্পতে কিট্টুর ফিউচারের জন্য টাকা পয়সা কিছু ফিক্সড করতে চাইলেও নাকি আধার কার্ডের প্রয়োজন রয়েছে। তাই ভাবলাম কিট্টুর আধার কার্ডটা বানিয়ে নিই এই সুযোগে।
Kittu আর আসবে না। Kittu তুমি এখানে আর আসবে? বলে আমার কাজ হচ্ছে না, আমি আর আসবো না আজকে যদি না হয়। আর Kittu, Kittu তুমি আর এখানে আসবে? আসবে? আসবে না? আসবে না? আসবে না। বল আজকে যদি আমার না হয় আমি আর আসবো না। এই যে, এই যে। হলো?
তো যে কোনো জায়গার বড় পোস্ট অফিসে নাকি বিনামূল্যে আধার কার্ড বাচ্চাদের বানিয়ে দেওয়া হয়, তো সেজন্যই আমরা কিট্টুকে নিয়ে চলে এসেছি। তবে Kittu ওই যে নানা করছিল, ও আর আসবে না, ফটো তুলতে আসবে না, আধার কার্ড বানাতে আসবে না, ও কিন্তু ঠিকই নানা করেছিল। কারণ জানেন, আজকে এই নিয়ে আমরা চতুর্থবার পোস্ট অফিসে এসেছি। তার আগে এসে আমাদের কাজ হয়নি, দুবার আমরা অ্যাপ্লাই করেছি, ওর আধার কার্ড রিজেক্ট হয়ে গিয়েছে। প্রথম দিন রোহন এসেছিল কিট্টুকে নিয়ে আধার কার্ড বানাতে, আমি আসিনি, কারণ ভেবেছিলাম গার্জিয়ান হিসেবে তো একজন থাকলেই হবে, আর বাবা যখন রয়েছে তখন আর আমাকে না আসলেও চলে। সেজন্যই কিট্টুকে নিয়ে আমার শ্বশুরমশাই আর রোহন এসেছিল। যেহেতু শ্বশুরমশাই এই পোস্ট অফিসেরই রিটায়ার্ড পোস্টমাস্টার, সেজন্যই বাবাকে নিয়ে এসেছিলাম, কারণ বাবার তো সবই এখানে চেনা পরিচিত রয়েছে।
আর আরেকটাও মাঝে মাঝে প্রবলেম হয় যে লিঙ্ক থাকে না, তাই বাবা আগে থেকে শুনে নেয়। যেদিন লিঙ্ক ছিল সেদিন কিট্টুকে নিয়ে রোহন এসেছিল, তবে সেদিন আমাদের কাজ হয়নি। এবার আমাদের ভারতীয় সিম হিসাবে দেশের বাইরে থেকে একটা সিম কার্ডকেই আমরা অ্যাক্টিভেট রেখেছিলাম, মানে বাঁচিয়ে রেখেছিলাম, যেটার লিঙ্ক আবার রোহনের আধার কার্ডের সাথে ছিল না। এখন তো ফোন নাম্বারের সাথে সব কিছুরই লিঙ্ক করে রাখতে হয়, যার ফলে সেদিন কাজটা হয়নি। তো তারপরের দিন আমি গিয়েছিলাম, যেহেতু আমার আধার কার্ডের সাথে আমার নাম্বারটা লিঙ্ক করা ছিল, তাই ভাবলাম ঠিক আছে আমার আধার কার্ড দিয়ে কিট্টুর আধার কার্ডটা অ্যাপ্লাই করে দিই। কিন্তু সেটা না রিজেক্ট হয়েছিল। অতটা ভালো মতো কারণ জানায়নি, কিন্তু আমরা গেস করেছিলাম যেহেতু কিট্টুর বার্থ সার্টিফিকেট একদম এখান থেকে আলাদা, সম্পূর্ণ ডাচে রয়েছে, তাও আমরা ট্রান্সলেট করে একটা বার্থ সার্টিফিকেট নিয়ে এসেছিলাম। এবার ঠিকঠাক কারণ তো জানায়নি, কিন্তু আমরা গেস করছিলাম হয়তো ওটার জন্যই রিজেক্ট হয়েছে। তো তারপরের দিন ওর পাসপোর্ট দিয়ে আমরা আবার অ্যাপ্লাই করি। ততক্ষণে রোহনের সিম কার্ডও নাম্বারের সাথে লিঙ্ক করা হয়ে গিয়েছিল, কিন্তু সেটাও রিজেক্ট হয়ে যায় জানেন। এবার ওটারও কারণ ঠিকঠাক বলেনি। তবে post office থেকে বললো এখন নাকি এরকম অনেকই আধার কার্ড রিজেক্ট হয়ে যাচ্ছে, ওই বাংলাদেশের সাথে নাকি একটু প্রবলেম হওয়াতে খুব কড়াকড়ি করছে, তাই কোনো ডকুমেন্ট এদিক থেকে এদিক হলেই নাকি রিজেক্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমরা শেষ দিন এসেছি, মানে চতুর্থবার আসছি। কিট্টুকে নিয়ে অনেকবার আমরা ঘুরেছি, তো ভাবছি আজকে যদি হলো তো হলো, না হলে ছেড়েই দেব। তো সেটাই 3 ঘন্টা প্রায় কিট্টুকে নিয়ে আমরা এখানেই রয়েছি। প্রথমবার তো অ্যাপ্লিকেশনে একটুখানি ভুল হয়ে যাওয়াতে আবার আমাদেরকে লাইনে দাঁড়াতে হলো, কারণ আমাদের পেছনে অনেকে রয়েছে। আর যেহেতু বাচ্চাদের আধার কার্ড করা হচ্ছে, একটু তো সময় লেগেই যায়। বাচ্চারা ফটো তোলে, একটু বড় বাচ্চা হলে আবার সই করে নিজেরা, সেটাতেও অনেকটা সময় লেগে যায়। তবে এখানে যারা স্টাফরা ছিলেন অনেক হেল্প করেছে আমাদেরকে, এমনকি পোস্ট অফিসের যিনি হেড ছিলেন তিনি এসে ব্যাপারটা দেখছিলেন। মেন সমস্যা হয়তো কিট্টুর বার্থ সার্টিফিকেট নিয়েই হবে। তো যাই হোক, তিনি আমাকে বললো একটা ছোট্ট করে ভিডিও করতে। অনেকেই হয়তো জানেন বা যারা জানেন না যে বাচ্চাদের আধার কার্ড খুব সহজেই পোস্ট অফিসে এলে, তবে আমার কিট্টুর আধার কার্ড মনে হয় না খুব সহজে হবে।
বিনামূল্যেই নাকি হয়ে যায়।
আজকে হলে হলো, নাহলে হয়তো এই মুহূর্তে আর ওর আমরা আধার কার্ড অ্যাপ্লাই করব না। শেষ দিনে প্রায় 3 ঘন্টা আমরা পোস্ট অফিসেই ওর আধার কার্ডের পেছনেই সময় গিয়েছে। বেচারি দেখুন না, কিট্টুর না লাস্টে খুব ঘুম খিদেও পেয়ে গিয়েছিল। আর নিজে থেকে যে মুখ দিয়ে বুড়বুড় করছে হাত দিয়ে, মানে ও আর হ্যাপি নয়, এখানে আর এক মুহূর্ত থাকতে চায় না। এত ছোট বাচ্চা, বারবার ওর ছবি তোলা হচ্ছে, এতক্ষণ সময় ধরে এত লোকের মাঝখানে আর কতক্ষণই ও চুপচাপ থাকবে বলুন তো। তাও যথেষ্টই আমাদেরকে হেল্প করেছে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করি।
ও আজকে টাটা বলবে না, মুড নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, bye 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 bye. Finally বললো টাটা টাটা।